আর মেয়েদের গিবত তো আপনারা জানেন, তিনটা চারটা মেয়ে একত্রিত হলে প্রথম যে কাজটা হবে সেটা গিবত। কিছু মানুষ অন্যের যে গোশত, পচা গোশত খাচ্ছে নখর দিয়ে, তাই না? তিনি জিজ্ঞাসা করছেন জিব্রাইল আলাইহিস সালামকে যে এরা কারা? তিনি বলছেন এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা খুব গিবত তহমতে লিপ্ত থাকতো। তার মানে শেষ জামানার এই নারী পুরুষদের মধ্যে গিবতের একটা রোগ থাকবে। একটু নিজেকে চিন্তা করে দেখি, আমরা ফিমেল হই আর মেল হই, যারাই হই, এখন মেয়েদের চেয়ে ছেলেদের অংশে কোনো অংশেই কম গিবত চলে না। আর ছেলেদের মধ্যে একটা নতুন গিবত আসছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে সহি গিবত। হ্যাঁ, সহি গিবত মানে ওই আলেমের লেকচারটা ভালো না, আলেমটা সবই ভালো কিন্তু এই জায়গাটা সমস্যা আছে। আরে উনি হ্যাঁ খুব বড় ডিগ্রি আছে ঠিক আছে, কিন্তু বেদাতি, ভালো না। এটা সহি গিবত। কেউ যদি নিজের মাযহাবের না হয়, নিজের দলের না হয়, নিজের সংগঠনের না হয়, নিজের তরিকার না হয়, সমান দেধা আছে গিবত করে করে শেষ করে দিবে। এটার নাম হচ্ছে সহি গিবত। এটার ফলাফল ওই যে মেরাজের ওই রেজাল্টটা এরকম হবে আর কি, অথবা কিয়ামতের মাঠে নেকি দিয়ে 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 শোধ করতে হবে। আর মেয়েদের গিবত তো আপনারা জানেন, তিনটা চারটা মেয়ে একত্রিত হলে প্রথম যে কাজটা হবে সেটা গিবত। এটা ছেলের ক্ষেত্রে হয় এখন, কারণ হচ্ছে কি, ওই যে চেঞ্জ হয়ে গেছে ফাংশন।